হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে সেই viral টমেটোর চাটনি রেসিপি। নতুন বন্ধু এবং পুরনো বন্ধু সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করলাম। তো সবার প্রথমে আমি এখানে তিনটে টমেটো নিয়ে নিচ্ছি। টমেটো আপনারা যত খুশি নিতে পারেন, আমি অল্প করেই দেখাচ্ছি। তো আমি এখানে তিনটে টমেটো নিয়ে নিয়েছি, ভালো করে টমেটোগুলোকে ধুয়ে নিয়েছি। এবার টমেটোর মুখটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। মুখটা কেটে বাদ দিয়ে দিলে টমেটোটা ভালো মানে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এবার টমেটোর মাঝ বরাবর আমি এভাবে দু টুকরো করে নিচ্ছি। যে যেভাবে কাটবেন কোনো অসুবিধা নেই, তবে আমি শুধু দু টুকরো করেই প্রত্যেকটা টমেটোর মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিচ্ছি। এই টমেটোর চাটনি বানানো খুবই সহজ আর খেতে খুবই দুর্দান্ত। ভাত, রুটি, পরোটা যা খুশি দিয়ে খেতে পারেন। সত্যি বলছি, খেতে দুর্দান্ত। আমি করে খেয়েছি, তাই আপনাদের সঙ্গে এই টমেটোর চাটনি রেসিপি শেয়ার করছি। এবার আমি এখানে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। যারা ছুরি ব্যবহার করতে পারো না, বটি দিয়ে কাজ করো, তারা বটি দিয়ে কেটে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার নিয়ে নেব কাঁচা লঙ্কা। আমি দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। ঝালটাও আপনারা যে যেমন খেতে ভালোবাসেন, কেউ যদি খুব বেশি ঝাল খান তাহলে এক্ষেত্রে এখানে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন, আর যদি কম খান তাহলে একটা লঙ্কা দিলেও যথেষ্ট। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা মাঝ বরাবর চিড়ে নিলাম প্রথমে, তারপরে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর কয়েকটা রসুন নিয়ে নিচ্ছি। রসুন এখানে আমি খুব বেশি দিচ্ছি না, হয়তো আমি পুরো কোয়াটাই হাতে নিয়েছি, কিন্তু এতগুলো রসুন আমি দেব না। আমি এই চার টুকরো রসুন ছাড়িয়ে নিচ্ছি, খোসাগুলো মুখ কেটে ভালো করে ছাড়িয়ে নিয়ে নিলাম। আর নিয়ে নেব কিছুটা ধনে পাতা। ধনে পাতাগুলোকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। অবশ্যই ভালো করে পরিষ্কার করে নিতে হবে, কেন ধনে পাতার মধ্যে অনেকটা মাটি থাকে, তাই নিয়ে ভালো করে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি এখানে চার টুকরোর এক ভাগ লেবু, দানাটা বার করে নিলাম। এবার চলুন পুরো রান্নার প্রসেসটা দেখে নিই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো তেল দিয়ে দিলাম সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেল দেবেন, তাহলে এতে খেতে খুব ভালো লাগে। যে কোনো চাটনি বা ভর্তা বানাতে গেলে সর্ষের তেল অবশ্যই দেবেন। তো অর্ধেক করে কেটে রাখা টমেটোগুলো আমি সাদা তেল সরি গরম সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম আর কয়েকটা রসুন দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে প্রায় আমি 5 মিনিট অপেক্ষা করব। মিডিয়াম ফ্লেমের মধ্যে কিন্তু ঢাকা দিয়ে রাখতে হবে। এরপরে খুলে দেখে নিচ্ছি যে বাষ্পটা জমেছিল সেই বাষ্পর ফলে টমেটোগুলোর দেখো কীভাবে সেদ্ধ হয়ে গেছে। তো খুন্তির সাহায্যে দেখে নেব টমেটোগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। এই যে দেখিয়ে দিচ্ছি, দেখো কীভাবে খোসাটা বেরিয়ে আসছে। তো এই খোসাগুলোকে তুলে নিতে হবে। তো যদি তোমরা পারো তো হাত দিয়ে তুলে নিতে পারো, আর নইলে কোনো চিমটার সাহায্যে বা চামচের সাহায্যে তুলে নেবো। তো আমি হাত দিয়ে খুলে খুলে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কীভাবে সহজেই খোসাগুলো, টমেটোর খোসাগুলো বেরিয়ে আসছে। সব টমেটোর খোসাগুলো এভাবে তুলে নিতে হবে। এবার আমি এখানে একটা গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসের পেছনটা পুরো প্লেন, তাই আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি। আর টমেটোগুলোকে গ্লাস দিয়ে প্রেস করে টমেটোগুলোকে আমি ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। দেখো খুবই সহজ, একটুখানি প্রেস করলেই টমেটোগুলো পুরো একদম গুলে হালুয়া হয়ে যাচ্ছে। তো এইভাবে প্রেস করে করে আমি টমেটোগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। সেম একইভাবেই আমি রসুনগুলোকেও গ্লাস দিয়ে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কাজটা কতটা সহজ হয়ে গেল, কি ভালো, মানে কত সহজভাবে গ্লাস দিয়ে আমি সমস্ত টমেটো রসুনগুলো গুঁড়ো করে নিলাম। আপনারাও এইভাবেই কাজটাকে সহজ করে নেবেন, গুঁড়ো করে নেবেন। সমস্ত কিছু গুঁড়ো হয়ে গেছে। এবার আমি কাটা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। টমেটো হালকা ঠান্ডা হয়ে গেলে বা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলেও কোনো অসুবিধা নেই। ঠান্ডা হয়ে যাবার পর আমি এতে দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ, কাটা লঙ্কা যেগুলো কেটে রেখেছিলাম, ধনে পাতা, আর যে এক টুকরো চার ভাগের এক ভাগ যে লেবুটা ছিল সেই লেবুর রস ভালো করে নিংড়ে দিয়ে দিলাম। যদি আপনারা মনে করেন যে সর্ষের তেল ওপর থেকে দেবেন তাহলে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আমি দিচ্ছি না। যারা সর্ষের তেল খেতে ভালোবাসেন তো চাটনির ওপর থেকে সর্ষের তেল দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবার সবার শেষে দিয়ে দিচ্ছি বিট নুন। বিট নুন দিলে এই চাটনির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। না থাকলে কোনো অসুবিধা নেই, আমাদের ঘরে যেমন নর্মাল নুন আমরা ব্যবহার করি সেটাই দিয়ে দেবেন। তবে বিট নুনটা দিলে এই ভাইরাল চাটনির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। চামচে করে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। বিট নুন আমি এখানে হাফ চামচের একটু বেশি দিয়েছি, যেহেতু আমার টমেটোর চাটনির পরিমাণটা কম রয়েছে তাই আমি হাফ চামচের মতো নুনটা দিয়েছি, সেটা একটুখানি স্বাদটা মানে একটু খেয়ে আপনারা বুঝে যাবেন কীভাবে কতটা নুন দিতে হবে। তো এইভাবেই ভাইরাল চাটনি বানিয়ে ফেলুন টমেটোর। আর আজকের আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন আমার এই চ্যানেলটিকে। তো এইভাবেই নিত্য নতুন অনেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার নতুন নতুন বন্ধুদের সঙ্গে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আবার নতুন রেসিপি নিয়ে আসবো। Tata, bye bye.